ভোটার লিস্টে নাম আছে কিন্তু হাতে কার্ড পাননি, এই একটি ভুল করলেই কার্ড আসবে না। নমস্কার বন্ধুরা, Kasid Tech 4u চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে একটা কথা বারবার জিজ্ঞেস করছেন যে দাদা, 2026-এ নতুন ভোটার লিস্টে তো আমার নাম উঠে গেছে, কিন্তু আমার অরিজিনাল PVC voter কার্ডটি এখনও কেন বাড়িতে এলো না? অনেকে নতুন আবেদন করেছিলেন বা সংশোধন করেছিলেন, লিস্টে নামও আছে কিন্তু কার্ডে কোনো দেখা নেই। বন্ধুরা, আপনারা কি জানেন আপনার অজান্তে করা সামান্য একটি ভুলের কারণে আপনার এই চকচকে ডিজিটাল ভোটার কার্ডটি কোনো দিনই আপনার হাতে পৌঁছাবে না? হ্যাঁ, আজ আমি প্রমাণসহ দেখাবো সেই একটি বড় ভুল আসলে কি এবং সেটি আপনারা কিভাবে ঠিক করবেন। ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্যটি আপনার অনেক বড় দুশ্চিন্তা দূর করে দেবে। ভিডিওটি তোমরা বিস্তারিত জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে ভোটার লিস্টে বনাম ভোটার কার্ড পার্থক্য কি। তো প্রথমেই একটা কথা আপনাদের পরিষ্কার করে দিই, ভোটার লিস্টে নাম থাকা মানেই কিন্তু আপনি একজন বৈধ ভোটার হিসেবে স্বীকৃত, অর্থাৎ আপনি ভোট দিতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে হাতে অরিজিনাল কার্ড না থাকলে অনেক গুরুত্বপূর্ণ সরকারি কাজ বা ব্যাংকের কাজে আপনি সমস্যার মুখে পড়বেন। এখন মূল প্রশ্ন হলো, নাম থাকার পরও কার্ড কেন আসছে না? আপনাদের জানিয়ে রাখি, নির্বাচন কমিশন এখন কার্ডগুলো সরাসরি স্পিড পোস্টের মাধ্যমে ভোটারদের ঠিকানায় পাঠাচ্ছে। আগে যেমন বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে কার্ড দিয়ে যেতেন, এখন কিন্তু সেই সিস্টেম সম্পূর্ণ বদলে গেছে। আর এই নতুন ডাক ব্যবস্থার সিস্টেমেও আপনারা একটা বড় ভুল করে রাখছেন। এবার দেখুন সেই একটি বড় ভুল, পোস্টাল অ্যাড্রেস ও মোবাইল নম্বর। এবার আসি সেই আসল ভুলের কথায় যা আপনারা অনেকেই করেছেন। যখন আপনারা ফর্ম 6 এবং ফর্ম 8 ফিল আপ করেন, তখন স্থায়ী ঠিকানার পাশাপাশি একটা কমিউনিকেশান অ্যাড্রেস বা যোগাযোগের ঠিকানা দিতে হয়। অনেকে সেখানে সঠিক পিনকোড দেন না বা পোস্ট অফিসের নাম ভুলে লেখেন।
নির্বাচন কমিশন যখন আপনার কার্ডটি পাঠায়, তখন পোস্ট অফিস আপনার ভুল পিন কোড বা অসম্পূর্ণ ঠিকানার জন্য কার্ডটি ডেলিভারি করতে পারে না। ফলে আপনার কার্ডটি আবার রিটার্ন টু সেন্ডার হয়ে হেড অফিসে ফিরে যায়। একবার কার্ড ফিরে গেলে সেই কার্ড আবার হাতে পাওয়া কিন্তু অনেক ঝামেলা কাজ। এর সাথে আরও একটি বড় ভুল হলো ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না রাখা। যদি আপনার মোবাইলের নম্বর লিঙ্ক না থাকে, তবে কার্ডটি পোস্ট অফিসে আসা মাত্রই আপনার কাছে কোনো মেসেজ আসবে না এবং আপনি জানতেও পারবেন না আপনার কার্ডটি এখন ঠিক কোথায় আছে। তাহলে এর সমাধান কি? তো দেখুন, তাহলে আপনার এখন কি করা উচিত? এখন আপনাদের মনে হতে পারে যে এর সমাধান কি? আপনাদের তিনটি কাজ করতে হবে। প্রথমেই আপনি ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করুন। যদি সেখানে কার্ড ডিসপ্যাচ দেখায়, তবে বুঝবেন কার্ড বেরিয়ে গেছে। এবার 2 নম্বর দেখুন, আপনার পিনকোড এবং পোস্ট অফিসের নাম সঠিক আছে কি না একবার মিলিয়ে দেখুন। যদি ভুল থাকে তবে দেরি না করে এখনই ফর্ম 8 ফিল আপ করে ঠিকানা সংশোধন করুন। সবথেকে জরুরি কাজ, আপনার ভোটার কার্ডের সাথে নিজের একটি চালু মোবাইল নম্বর লিঙ্ক করুন। তাহলে কার্ড আপনার এরিয়ায় আসা মাত্রই ফোনের মাধ্যমে আপনি খবর পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুধু ভোটার লিস্টে নাম থাকলে হবে না, হাতে অরিজিনাল কার্ড থাকাটাও অনেক জরুরি। তাই আজই আপনার পিনকোড এবং মোবাইল নম্বর চেক করে নিন। যদি আপনারা জানতে চান কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করতে হয় বা কিভাবে স্ট্যাটাস চেক করবেন, তবে কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে লাইভ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দেবেন এবং আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভুলটি সময় থাকতে শুধরে নিতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।